সানিয়া, মা সানিয়া, কিছু খেতে দে না মা, বড্ড খিদে পেয়েছে।
বাবা, ঘরে তো খাবার কিচ্ছু নেই, আর আমাদের তো চাষবাস করার তেমন জমিও নেই। তোমার রাজার কাছে যে সাহায্য চাওয়া উচিত।
মারে, সাহায্য চাইলে কি আর পাওয়া যায়? রাজামশাই বিরাট ব্যস্ত মানুষ, তার কাছে এসবের সময় কই?
অবশ্যই করবে বাবা, শুনেছি তিনি অনেক দয়ালু, সবাইকে দুই হাত ভরে দান করে।
আচ্ছা, তাহলে যাইয়া দেখি রাজামশাই কিছু সাহায্য দেয় কিনা।
কি হে চাষি, তুমি রাজদরবারে কি মনে করে?
হুজুর, আমি এক গরিব চাষি, আমার ঘরে খাবারের কিচ্ছু নেই, আর চাষবাস করার তেমন জমিও নেই, তাই আপনার দরবারে এসেছি। আপনি যদি আমাকে একটু সাহায্য করতেন।
আমি বেঁচে থাকতে আমার রাজ্যে মানুষ না খেয়ে থাকবে, এ তো হতেই পারে না। মন্ত্রী,
আদেশ করুন হুজুর।
আজই এই চাষিকে এক বিঘে জমি আর এক মাসের রেশন দিয়ে দাও।
সত্যি রাজামশাই, আপনি বড়ই দয়ালু। জয় হোক রাজামশাইয়ের, জয় হোক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যাও যাও, এখন তুমিও যাও। আর হ্যাঁ মন্ত্রী, তুমিও চাষির সাথে যে ওই জমিখানি দেখিয়ে দিয়ে এসো, আর রেশনটাও হাতে দিয়ে দাও।
চলো চলো, তোমার জমিখানি দেখিয়ে দিয়ে আসি।
জি জি, তাই চলুন।
শুনো চাষি, এই যে দেখছো জমিখানি, এটা রাজা তোমায় দান করেছে, তুমি এখানেই চাষাবাদ করবে।
আগে মন্ত্রীমশাই, এ আপনাদের মহত্ব, এ ঋণ আমি কোনোদিন ভুলব না।
ঠিক আছে, তুমি এখন তাহলে এসো, আমিও রাজদরবারে রওনা দেই।
কাল থেকে কাজে নেমে পড়তে হবে। যাই, এখন বাড়ি যাই, সকাল থেকে মেয়েটা না খেয়ে আছে।
বাবা, তুমি এসেছো? আর তোমার হাতে ওই পটলিটা কিসের? রাজামশাই কি কোনো সাহায্য দিল?
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিলি। এই যে দেখ, আমাদের এক মাসের রেশন দিয়েছে, আবার চাষের জন্য জমিও দিয়েছে। রাজামশাই বড্ড ভালো মানুষ, যেমন তার দয়া তেমনই তার ব্যবহার।
হ্যাঁ, দেখলে তো, আমি আগেই বলেছিলাম তিনি বড্ড ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এখন তুই চট করে রান্নাটা সেরে ফেল তো মা, খুব খিদে পেয়েছে। এই নে রেশনটা ধর, কাল সকাল থেকে আবার চাষের কাম শুরু করতে হইব। অনেক বেলা হয়ে গেল, যাই কাজ শুরু করে দেই। যা বাবা, এ আবার কি হলো? কিসের শব্দ হলো? যাই দেখি আবার কোন সর্বনাশ হলো আমার, না জানি আমার লাঙলটাই ভেঙে গেল। এ আবার কি, স্বর্ণ মনে হচ্ছে? দেখি তো, এ দেখি স্বর্ণের কলস। যাই এটা নিয়ে বাড়ি যাই, মেয়েকে দেখিয়ে পরে রাজামশাইকে দিয়ে আসবো ক্ষণে, তিনি দেখে বড্ড খুশি হবেন। কইরে মা সানিয়া, জলদি কইরা এখানে আয়, দেখা যা কি নিয়ে আইছি।
কি এনেছো বাবা? দেখি দেখি।
এই দেখ, সোনার কলস। রাজামশাই যে জমিটুকু দিয়েছিল সেই জমিতে পেয়েছি। যাই রাজামশাইকে এটা দিয়ে আসি।
না বাবা, তা মোটেই উচিত হবে না, কারণ রাজামশাই বিশ্বাস করবে না তুমি খালি কলস পেয়েছো। তার চেয়ে বরং এই কলস তুমি যেখানে পেয়েছো সেখানেই রেখে এসো।
না রে মা, তা কি করে হয়? এই সম্পদ রাজার, তার কাছেই সঁপে দিতে হবে।
বাবা যেও না, যেও না বাবা।
চাষি, তুমি আবার রাজদরবারে, আবার কি চাই তোমার?
মহারাজ, এবার আমার কিচ্ছু চাই না। আপনি যে জমিখানি আমাকে দিয়েছেন, ওইখানে হাল চাষ করতে যাইয়া এই সোনার কলসটি পেয়েছি, তাই আপনাকে দিতে এলুম।
শুধু কলস পেয়েছ নাকি? কলসের ভিতর কোনো স্বর্ণমুদ্রা ছিল?
না হুজুর, আমি শুধু এই কলসখানিই পেয়েছি, আর কিচ্ছু পাই নাই।
হুজুর, আমার তো মনে হয় এই চাষি বেটা মিথ্যা কথা বলছে। উত্তম মাধ্যম দিলেই সব সত্য বেরিয়ে আসবে।
চাষি, সত্যি করে বলো, স্বর্ণমুদ্রা কোথায় রেখেছ? না হয় তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে।
হুজুর, আমি সত্যি কইতাছি, আমি আর কোনো কিছুই পাই নাই।
পেয়াদা, এক্ষুনি এই চাষিকে বন্দি করো। যতদিন পর্যন্ত সে স্বর্ণমুদ্রা না দিবে তাকে বন্দি করে রেখো।
জোহকুম জাহাপনা।
সন্ধ্যা হয়ে এলো, বাবা তো এখনো আসলো না। না জানি কোন বিপদ হলো। রক্ষা করো মালিক, আমার বাবাকে তুমি রক্ষা করো।
মেয়ের কথাগুলো যদি আমি শুনতাম তাহলে আর আজকে এই দশা হতো না। হায় হায় হায়, মেয়ের কথাগুলো যদি আমি শুনতাম।
মন্ত্রী, প্রহরীকে ডেকে পাঠাও। চাষি সত্যিটা বলল কিনা একবার জানা দরকার।
জি মহারাজ, এখনই ডেকে পাঠাচ্ছি।
সালাম মহারাজ।
প্রহরী, চাষির থেকে কোনো তথ্য পেলে?
জিনা মহারাজ, বেটা সারাক্ষণ কাঁদে আর বলে, হায় হায় রে, মেয়েটার কথা যদি শুনতাম।
এ আবার কেমন কথা? চাষিকে ডেকে পাঠাও, শুনি এ কথার মানে কি।
চলো চলো, মহারাজ তোমাকে ডেকে পাঠিয়েছে।
কি চাষি, তুমি নাকি সারাদিন কাঁদো আর বলো হায় হায় রে মেয়েটার কথা যদি শুনতাম। তা তোমার মেয়েকে এতই বুদ্ধিমতী যে তার কথা শুনলে তোমার এই হাল হতো না।
মহারাজ, আপনি ঠিকই বলেছেন। আমার মেয়ে আমাকে আগেই বলেছিল আমি খালি কলস নিয়ে এলে নাকি আপনি বিশ্বাস করবেন না। এখন আমি দেখি তার কথাই ঠিক হলো।
তোমার মেয়েকে এতই বুদ্ধিমতী, তাহলে তোমার মেয়েকে ডেকে পাঠাই, তার বুদ্ধির পরীক্ষা নেওয়া যাক। যদি সে আমার প্রশ্নের ঠিকঠাক উত্তর দিতে পারে তাহলে তোমাকে ছেড়ে দিব আর তাকে আমি বিয়ে করব। আর যদি তোমার মেয়ে সঠিক উত্তর দিতে না পারে তাহলে তোমাদের দুজনকে শুলে চড়তে হবে।
জি মহারাজ, আপনার যেমন ইচ্ছে।
মন্ত্রী, যাও এক্ষুনি চাষির মেয়েকে রাজ দরবারে হাজির করো।
জি মহারাজ, আমি এখনই যাচ্ছি। কেউ বাড়ি আছে নাকি? আমি এই রাজ্যের মন্ত্রী, মহারাজ আমাকে পাঠিয়েছে।
জি, আপনি আমাদের বাড়িতে? আমার বাবার কি কোনো বিপদ হয়েছে?
হ্যাঁ, রাজামশাই তোমার বাবাকে বন্দি করেছে, আর এখন আমাকে পাঠিয়েছে তোমাকে রাজদরবারে নিয়ে যাওয়ার জন্য।
জি, তাই চলুন।
মহারাজ, আপনার কথা মতো চাষির মেয়েকে নিয়ে এসেছি।
সালাম মহারাজ।
শোনো মেয়ে, তোমার বাবা আমার কাছে বন্দী আছে। সে বলে তোমার নাকি অনেক বুদ্ধি। আমার দাদার উত্তর ঠিকঠাক দিতে পারলে তোমার বাবাকে আমি মুক্তি দিব আর তোমাকে বিয়ে করব। আর যদি না পারো তাহলে তোমাদের দুজনকে কঠিন সাজা দিব।
জি হুজুর, আমি রাজি আছি।
ঠিক আছে, তাহলে বলো তো, 10 জন মানুষ 10 ঘন্টা ইট দিয়ে একটি দেয়াল তৈরি করলো, ওই দেয়ালটি 4 জন মানুষের তৈরি করলে কত সময় লাগবে? ভেবে উত্তর দিও, না পারলে কিন্তু কঠিন সাজা পাবে।
<laughs> মহারাজ, এ তো অনেক সহজ প্রশ্ন। দেয়াল তৈরি করতে একদিন সময়ও লাগবে না, কারণ 10 জন মানুষ আগেই দেয়াল তৈরি করে ফেলেছে।
বাহ, সত্যি তোমার বুদ্ধির প্রশংসা করতে হয়। যাও, তোমার বাবাকে আমি মুক্তি দিলাম। আর মন্ত্রী, আমাদের বিয়ের সব ব্যবস্থা করো।
তোমার মতো বুদ্ধিমতী মেয়ে এই রাজ্যের রানী হবারই যোগ্য।
এ আমার সৌভাগ্য মহারাজ।
মন্ত্রী, অনেক দিন ধরে রাজ্য ভ্রমণ করা হয় না, চলো আজ একটু ঘুরে বেড়ানো যাক।
জি মহারাজ, চলুন।
এই গরুর বাচ্চাটা আমার, দে দে ভাই, গরুটা দিয়া দে।
এই গরুটা আমার গাধার সাথে ছিল, এই গরুটা আমার।
মন্ত্রী, যেয়ে দেখো তো ওই পাশে কি হয়েছে, কি নিয়ে ঝগড়া হচ্ছে।
জোহুকুম মহারাজ। এই এই কি হচ্ছে এইদিকে? রাজামশাই ডেকেছে তোমাদের, চলো চলো।
সালাম হুজুর।
কি হয়েছে তোমাদের? বাজারের মধ্যে ঝগড়া করছো কেন?
মহারাজ, আমি আমার গরুর গাড়িটি নিয়ে দূরদেশ থেকে ব্যবসা করতে এসেছি। আমার গরুর একটি বাচ্চা আছে। ওই বাচ্চাটা চলতে চলতে এই গাভীর গাধার পাশে যেয়ে শুয়ে পড়েছিল। এখন সে দাবি করছে গরুর বাচ্চাটা তার।
মহারাজ, গরুর বাচ্চাটা আমার, কিন্তু এই চাষি সেটা নিয়ে যেতে চায়।
গাধার সাথে শুয়েছিলে মানে? ওটা তো গাধারই বাচ্চা, সুতরাং বাচ্চাটা যেখানে ছিল তারই হবে।
এ কেমন বিচার মহারাজ?
আমার কথাই শেষ কথা। যাও যাও, এখন এখান থেকে বিদায় হও।
শুনেছি এই রাজ্যের রানী নাকি অনেক বুদ্ধিমান। যাই, তার কাছেই যাই, সে যদি আমাকে ন্যায় বিচার দিতে পারে। রানীমা, আমার সর্বনাশ হইয়া গেছে, আমার ন্যায় বিচারটা কইরা দেন।
কি এমন সর্বনাশ হলো তোমার? আর বিচারের জন্য মহারাজের কাছে না যেয়ে আমার কাছে কেন এলে? তুমি বরং রাজদরবারে যেয়ে রাজার কাছে বিচার দাও।
রানীমা, মহারাজ বিচার করেছে, কিন্তু আমি ন্যায় বিচার পাইনি। আপনিই পারবেন আমাকে ন্যায় বিচার পাইয়ে দিতে।
কি হয়েছে তোমার?
ন্যায় বিচার পাওয়ার উপায় আমি তোমাকে বলতে পারি, কিন্তু এই বুদ্ধি যে আমি তোমাকে দিয়েছি তা কাউকে বলা যাবে না।
আপনি নিশ্চিন্তে থাকুন রানীমা, আমি কাউকেই বলবো না।
আচ্ছা, তাহলে শোনো, কাল সকালে যখন মহারাজ হাঁটতে বের হবে তুমি।
ধন্যবাদ রানীমা, আমি আপনার কথা মতোই কাজ করব। আজ আমি তাহলে আসি। সালাম রানীমা।
কি হে চাষি, তুমি এখানে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছো কেন?
হুজুর, আমি আম গাছ থেকে কাঁঠাল পেরেছি।
কি, আমার সঙ্গে মস্কারা? তুমি এর জন্য কঠিন সাজা পাবে। মন্ত্রী, এই পাজি চাষিকে নিয়ে চলো।
জি হুজুর, আমার কি দোষ? গাধার সাথে শুয়ে থাকাতে যদি গরু গাধার বাচ্চা হয়ে যায়, তাহলে তো কাঁঠাল গাছের সাথে থেকে আম গাছও তো কাঁঠাল ধরতে পারে, তাই না বলুন?
আচ্ছা বুঝছি বুঝছি, তোমার গরু তোমাকেই ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু তার বিনিময়ে আমাকে বলতে হবে যে তোমাকে এই বুদ্ধি কে দিয়েছে।
আজ্ঞে হুজুর, এত সুবুদ্ধি রানীমা ছাড়া আর কার হবে?
আচ্ছা, তোমার গরু তুমি পেয়ে যাবে, কিন্তু আজ এই রানীর একদিনকে আমার একদিন। রানী, জলদি করে এদিকে আসো।
জি মহারাজ, বলুন।
তুমি আমার বিচারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছো, এর জন্য তোমাকে কঠিন সাজা পেতে হবে। আজই তুমি এই রাজপ্রাসাদ ছেড়ে চলে যাবে, এবং হ্যাঁ, তুমি যাওয়ার আগে তোমার যে কোনো একটি প্রিয় জিনিস এই প্রাসাদ থেকে নিয়ে যেতে পারবে।
জি মহারাজ, আপনি যেমনটি বলবেন। তবে মহারাজ, এই দিনের বেলায় রানী প্রাসাদ ছেড়ে গেলে আপনার ইজ্জতহানি হবে। তার চেয়ে বরং আমি রাতের অন্ধকারে চলে যাব, যদি আপনি অনুমতি দেন।
ঠিক আছে, তবে মনে থাকে যেন আজই তোমার এই প্রাসাদ ছাড়তে হবে।
রানী, তুমি এখনো যাওনি?
জি মহারাজ, আমার যাওয়ার আগের শেষ ইচ্ছে, আমি আপনাকে এক গ্লাস পানি খাওয়াবো। আপনার অনুমতি পেলেই আমি আপনাকে পানি খাইয়ে চলে যাব।
এ আবার কেমন ইচ্ছে? ঠিক আছে, তোমার ইচ্ছে পূরণ করা যাক। দাও, আমাকে এক গ্লাস পানি দাও।
মহারাজ, এই নিন পানি।
আমার মাথাটা ঠিক কেমন জানি চকরাচ্ছে।
প্রহরী, এইদিকে আসো, একটু শুনে যাও।
রানীমা, রাজামশাইয়ের কি হয়েছে? উনি এখানে পড়ে আছেন কেন?
ও কিছু না, তুমি মহারাজকে কাঁধে নিয়ে আমার সাথে চলো।
কে আছেন? আমি এখানে এলাম কি করে? এই বাড়ি কার?
মহারাজ, আপনি আমাদের বাড়িতে আছেন। আপনি বলেছিলেন না যে রাজপ্রাসাদ ছেড়ে আসার সময় আমি আমার প্রিয় একটা কিছু নিয়ে আসতে পারবো? আমার সব থেকে প্রিয় তো আপনি, তাই আমি আপনাকে পানির সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছি আর আপনাকে আমার সঙ্গে করে নিয়ে এসেছি।
<laughs> রানী, তোমার বুদ্ধির সাথে পেরে ওঠা যাবে না। ঠিক আছে, চলো এখন আমরা রাজপ্রাসাদে যাই। তুমি সারা জীবন আমার সাথেই থাকবে।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adro-IT চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।